Hi friends, welcome to DJ YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও চলে এলাম। তো আজকে আবার অমিত সাউন্ডে নিউজ হলো ভাড়া যাচ্ছে। তো এই কিছুক্ষণ আগেই ফিল্ড থেকে এলো। তো ফিল্ড থেকে এসেই আবার মাল বাঁধা কাজ চলছে গাড়িতে। তো ফ্রেন্ডস, এটা যাচ্ছে মহানাদ চান যাত্রা রয়েছে যেখানে হয় ওইখানে যাচ্ছে। চান যাত্রা না কি বলে ওইখানটা যাবে। তো ফ্রেন্ডস, সামনেই হচ্ছে মাল বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ। এখানেই মাল বেঁধে নিয়ে যাচ্ছে, এরাও এখানেই মাল বাঁধছে, দেখতে পাচ্ছ। কিছুক্ষণ আগে এসে ওই সাইডেই রাখা ছিল বক্সগুলো, ওই সাইডটাই নামিয়ে রেখেছিল, দেখতে পাচ্ছ। মাল বাঁধা কাজ চলছে, নিচে দুটো লাঠি ফেলেছে, দাঁড় করে ফেলেছে, আর ওদিকে দুটো দাঁড় করানো আছে, দেখতে পাচ্ছ। কিছুক্ষণ আগেই এলো, এসে আবার বেরিয়ে যাচ্ছে এখনই সঙ্গে সঙ্গে পিকনিক উপলক্ষে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এদিকে চংগুলো রাখা আছে, এদিকে ব্যাগপত্রগুলো, এদিকে মেশিনগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। চংগুলো সব ইউনিট পড়ানোই আছে, ওরকমই অবস্থায় খুলে রেখে দিয়েছে। তো ইউনিট এই মাত্র ফিল্ডে আয় বলে, তো এই জন্য আর ঢোকায় না। এদিকে যে টেবিলে যেগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। বক্স মনে হচ্ছে বেঁধে ফেলেছে ফুল, বক্স বাঁধা মনে হয় ফুল কমপ্লিট। চলো দেখছি, দেখাচ্ছি, মানে ফুল মনে হয় বেঁধে ফেলেছে। এবার চং বাঁধবে, দেখতে পাচ্ছ বক্স পুরো ফুল বেঁধে ফেলেছে, পুরো দাঁড় করিয়েছে বক্স। এবার চংগুলো বাঁধবে। ডিজাইনটা খুব ভালোই লাগছে, দেখতে পাচ্ছ।
কালকে এখানে অ্যানাউন্স করে দিবি, যতক্ষণ না মাইক বাজছে কেউ সোয়েটার পরে আসবে।
সানমাইকাটা
আর মাইক বাজলে কেউ সোয়েটার পরে
বাপন দা দড়ি বাঁধছে।
আজকে আমি বাজবনি মানে সব বান্ডেল এক আমার 24টা টঙে যত সেটিং হয়ে যাবে, 24টা টঙে সেটিং।
24টা চং সেটিং।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মাল পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে বাঁধা, এবার গাড়ি ছাড়বে। দেখতে পাচ্ছ সব ফ্রেন্ডস, মেশিন টেশিন সব লাঠি ফেলেছে, চং বেঁধে ফেলেছে।
এই বাড়িতে কেউ থাকে না, এই বাড়িতে আমার বোন থাকে।
মাল এখানে চেকিং হবে না, চেকিং হবে একদম ওদের পাড়াতে চেকিং করবে। তো জেনারেটর নেই বলে দেখতে পাচ্ছ ফুল একদম কমপ্লিট। তো ওখানে গিয়ে দেখতে পাবে লুকটা কেমন দেওয়া ছিল, লুক মেশিনটা নিয়ে হলো লুকটা কেমন ছিল এখন। তো দেখতে পাচ্ছ চংটা খুব ভালো করে আটিছে, খুব ভালো লাগছে দেখতে। অমিত সাউন্ড নিউজ হলো। তো জাহাঙ্গীর হাতে সেটিং, তোমার সবাই ভালো করে জানো, শান্তিপুর টেকমিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে সেটিং হয়েছে এটা। 4টা হাজারে কত সুন্দর লাগছে দেখো ফ্রেন্ডস। চলো ওদের গাড়ি ছেড়ে দিলো, এবার বেরিয়ে পড়বে। তো মাল চেকিং হবে। টেকমিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে সেটিং হয়েছে, তোমরা সবাই ভালো করে জানো। চলো গাড়ি ছেড়ে দিলো ওরা, ওদের ওখানে গিয়ে চেকিং করবে। চেকিংয়ের ভিডিও আসছে, আমি যাচ্ছি এক্ষুনি চেকিং করতে যাবো, একটু পরেই বেরোচ্ছি। চলো বাই, টাটা। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে নেবে। চলো।